বা পঁয়ত্রিশ টাকা এরকম আসবে।
না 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 এরকম হবে না, কমবে না, আর কমবে না, আর কমার সম্ভাবনা নেই।
হ্যাঁ, আর কমার সম্ভাবনা নাই, সামনের দিকে আরো বাড়ার সম্ভাবনা আছে।
না না না, বাড়ার সম্ভাবনা যদি ইন্ডিয়ান না আসে, ইন্ডিয়ান আলু তো আছে, না আসলে এটার দাম বাড়বে, সবই দাম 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 পেঁয়াজের দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ। তো আজকে বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কি দামে বিক্রি করতে আসছে, কত করে বিক্রি করতে আসছে, সম্পূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন আমরা সরাসরি ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ,
শরীর স্বাস্থ্য কেমন ভাই?
আল্লাহ দয়া ভালো আছে।
ভাই ব্যবসার কি অবস্থা ভাই?
ব্যবসা আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো আছে।
তাই আচ্ছা, বাজার বাজারে বর্তমানে অবস্থা কি, বাড়তি না কমতি?
বাজার বর্তমান অবস্থা নিয়ন্ত্রণ রয়েছে, বাড়তি না, কমে।
আচ্ছা, আপনি তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না?
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা, এই জন্য আপনার ডিটেলসটা আমরা জানি না নেই। আপনার নামটা কি মূলত?
আমার নাম মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম।
মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। আর এটা হচ্ছে কোন বাজার, এই বাজারটার নামটা কি?
এটার নাম হলো সফিপুর বাজার, কালিয়াকৈর সফিপুর, হ্যাঁ, গাজীপুর ডিস্ট্রিক্ট।
কালিয়াকৈর সফিপুর, গাজীপুর ডিস্ট্রিক্ট।
এটা
আচ্ছা আচ্ছা, আর আপনার দোকানের নামটা কি?
দোকানের নাম Mahian Rahi enterprise.
Mahi and Rahi enterprise.
And Rahi.
আচ্ছা, আপনার যেহেতু পাইকারি বিক্রি করেন, সো আপনার নাম্বারটা দিয়ে দেন, কোনো আমাদের দোকানদার যদি আপনার এই ভিডিও দেখে যদি নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করবো।
হ্যাঁ, phone number zero one seven two six zero one seven two six নব্বই সাতাত্তর তিপ্পান্ন
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে zero one seven two six নব্বই সাতাত্তর তিপ্পান্ন।
তিপ্পান্ন।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। আচ্ছা, আমাদের আপনি পিছনে দেখতে পাচ্ছি যে পেঁয়াজটা ভাই, এটা হচ্ছে কোন জায়গায় পেঁয়াজ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো বাগার পেঁয়াজ, বাগা।
বাগার পেঁয়াজ না? এটা কত করে দিতে আসছেন?
এটা এটা বর্তমানে রেট পঞ্চাশ টাকা।
বাগা তো এটা আমাদের দেশি নাকি?
হ্যাঁ, দেশি দেশি
দেশি পেঁয়াজ। আর ইন্ডিয়ান পেঁয়াজ কি আছে আপনার কাছে?
না, ইন্ডিয়ান পেঁয়াজ না, ইন্ডিয়ান নাই দিছি আমরা, ইন্ডিয়ান ইন্ডিয়ান নাই,
তাই? আচ্ছা আচ্ছা, ঢাকার ওদিকে তো ইন্ডিয়ান পেঁয়াজ আছে, আমি ভিডিও করলাম সাদেক খান কৃষি মার্কেট না আছে অনেক ইন্ডিয়ান পেঁয়াজ।
না ইন্ডিয়ান ইন্ডিয়ান না, ইন্ডিয়ান বাংলাদেশি তো আসে না, চুরাই ভাবে দুই পালায়, তাছাড়া ইন্ডিয়ান নাই, নাই বেরোমেল বাজারে ইন্ডিয়ান নাই।
তাই তাই, এমনিতে অ্যাভেলেবেল নাই এক কথায়। আচ্ছা আচ্ছা, আর এই যে এই যে রসুনটা কত করে দিতেছেন?
রসুন এটা একশো চল্লিশ টাকা কেজি,
একশো চল্লিশ টাকা কেজি। তাই রসুনের দাম কি কমছে মনে হয়?
এর দাম মাঝখানে থেকে একটু কমতে দিকে, আর একটু কমার সম্ভাবনা আছে।
এটা তো দেশি রসুন না?
দেশি, একদম দেশি দেশি।
দেশি কোন জায়গায় রসুন?
এটা হলো ইয়ে রসুন আপনার নাটোর,
নাটোরের রসুন। এই এই যে বস্তাটা কত কতটুকু আছে এক বস্তায়?
এক বস্তা এটা পঞ্চাশ কেজি আছে,
পঞ্চাশ কেজি। দাম কত?
পঞ্চাশ কেজি একশো চল্লিশ টাকা কেজি। এটা এটার দাম হয় আপনার পঞ্চাশ কেজি একশো চল্লিশ এর দাম সাত হাজার টাকা দাম।
আচ্ছা, এই যে পেঁয়াজ রসুন কোনো পাইকারি যদি চায় দশ পনেরো বস্তা একসাথে নেবে, এটা কি দেওয়া সম্ভব?
হ্যাঁ সম্ভব, দশ পনেরো বিশ পঞ্চাশ বস্তা দেওয়া সম্ভব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা যদি পাইকারি থেকে পাইকারি নিতে চান, অনেক দোকানদার আছে নিতে চান, নাম্বার দিয়ে দিছে, এই জন্য সরাসরি যোগাযোগ করবেন। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে সামনে যে ছোট আলুটা ভাই, এটা এটা কত করে দিতেছেন?
হ্যাঁ আলু আলু হ্যাঁ হ্যাঁ এটা বান্ন টাকা কেজি।
এটা বাহান্ন টাকা কেজি।
হ্যাঁ দেশি আলু বান্ন টাকা কেজি।
আর এই যে এটা কত করে দিতেছেন?
গুটি দেশি গুটি ওটাও বান্ন টাকা কেজি।
এইটাও বাহান্ন টাকা। এই যে বড়টা
ও বড় এটা দুশো বিশ টাকা কেজি, আল্লাহ চুয়াল্লিশ টাকা কেজি।
চুয়াল্লিশ টাকা কেজি, তার মানে ছোটটা একটু বেশি আছে, দেশি, একবার দেশি।
আর ছোট দেশি একবারে একবারে অরিজিনাল দেশি অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার কোন জায়গায় আলু মূলত?
কোনটা? এটা আলু হলো কি কিচকের আলু, এটা কিচক, বগুড়া কিচক,
বগুড়া কৃষক আলু। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা
এটা বগুড়া।
ও পিছনে যে বস্তাগুলো দেখা যাইতে আছে এগুলা কিসের বস্তা?
এগুলো আলুর বস্তা।
এটা কি দেশি আলুর বস্তা?
হ্যাঁ দেশি আলু, দেশি, এগুলি স্যাম্পল দেওয়া আছে এগুলি।
এই যে এই যে স্যাম্পল এটা এটা না?
এটা হয় এটা ওইটা পিসি, ওইটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আমাদের ছোট আলু আর এই যে বড় আলু, তোর আমাকে কোনটা বেশি বিক্রি হয়? হ্যাঁ হ্যাঁ,
বেশি ওটা কি আসলে বিক্রি হয়, ওইটা বেশি একটু দাম কম, আর বেশি, আর এর স্বাদে বেশি, এটা অরিজিনাল, এটা একবারে।
দাম কম বিদায় একটু বেশি বিক্রি হয়। আচ্ছা, এটা বিশেষ করে মনে হয় বাসা বাড়িতে নেয়, আর ওইগুলো হচ্ছে হোটেলে, হোটেল মোটেল ওগুলাতে নেওয়া হয় না।
আমার পাশাপাশি বেশি হোটেল মোটেল আবি যাবি এগুলো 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 চলে বেশি।
আচ্ছা ভাই, শেষ করে দিবেন। সর্বশেষ কথা হচ্ছে বাজার দর কি অবস্থা, বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
বাজার বর্তমানে কোনো জিনিসের বাড়তির দিকে নাই, মোটামুটি এখন নিয়ন্ত্রণ দিকে, যা ছিল দুই চার দিন আগে এরকমই আছে, এখন কোনোটা বাড়ার দিকে নাই আর।
বাড়ার দিকে নাই। আলু বলছেন আপনি চুয়াল্লিশ টাকা, বড়টা বড়টা চুয়াল্লিশ টাকা, আর কি কমবো মনে হয়?
চুয়াল্লিশ টাকা বড়টা
তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা এরকম আসবে।
না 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 এরকম হবে না, কমবে না, আর কমবে না, আর কমার সম্ভাবনা নেই।
হ্যাঁ, আর কমার সম্ভাবনা নাই, সামনের দিকে আরো বাড়ার সম্ভাবনা আছে।
কিন্তু না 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 বাড়ার সম্ভাবনা যদি ইন্ডিয়ান না আসে, ইন্ডিয়ান আলু তো আছে, না আসলে এটার দাম বাড়বে, সবই দাম দাম দাম, পেঁয়াজের দামও বাড়বে ইন্ডিয়ান না আসলে, কমবে না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেশে
এখন কি আপনার আমার যেটা জানতে চাই সেটা কৃষকের কাছে কি এখন পেঁয়াজ আলু আছে?
আছে কৃষকের কাছে আছে, দেশে আছে, খেতে নাই এখন, খেতে নাই, খেতে নাই, খেতে নাই।
খেতে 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 নাই, মানে কৃষকের কাছে আছে বা স্টোরে আছে?
হ্যাঁ হ্যাঁ এই ওটারও আছে, খেতে নাই, খেতে সব।
ও আচ্ছা দর্শক, নিয়মিত পেঁয়াজ রসুন আলু আদার ভিডিও পেতে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। ওকে ভাই, ধন্যবাদ।